আসসালামু আলাইকুম। প্রথমেই আমাদের পেসার মুস্তাফিজুর রহমানকে জানাই অভিনন্দন। 2026 আইপিএলের নিলামটা দেখে হয়তো কিছুটা আফসোস এবং হতাশ হয়েছেন চেন্নাই সুপার কিংসের মহেন্দ্র সিং ধোনি, কেননা আবারও জুটি বাঁধবেন মাথিশা পাথিরানা এবং মুস্তাফিজুর রহমান। দর্শক, 2026 আইপিএলের মিনি নিলাম থেকে বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমানকে রেকর্ড মূল্যে 9 কোটি 20 লক্ষ রুপিতে দলে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। আর ঠিক তার কিছুক্ষণ আগেই সেই মুস্তাফিজের সাবেক সতীর্থ শ্রীলঙ্কার পেসার মাথিশা পাথিরানাকেও কিন্তু এই কলকাতা নাইট রাইডার্সেই প্রায় 18 কোটি রুপিতে কিন্তু দলে ভিড়িয়েছে। এবার আমি যে কারণে বলছি যে মহেন্দ্র সিং ধোনি কিছুটা আফসোস করবেন কিংবা হতাশ হয়েছে, তার কারণটা হলো আপনারা হয়তো 2024 আইপিএলটা দেখেছেন, যেখানে মুস্তাফিজুর রহমানকে 2 কোটি টাকা ব্যক্তিমূল্যে কিনে নিয়েছিল চেন্নাই সুপার কিংস এবং সেখানে ছিল মাথিশা পাথিরানা। আমরা অনেকেই বলেছিলাম কিংবা এটা শোনা যাচ্ছিল যে যদি মাথিশা পাথিরানা স্কোয়াডে সুযোগ পায় তাহলে মুস্তাফিজুর রহমান একাদশে সুযোগ পাবে না। কিন্তু মহেন্দ্র সিং ধোনি একজন কিংবদন্তি ক্রিকেটার, তার অনেক অভিজ্ঞতা রয়েছে, তিনি একজন খুবই মানে বলতে গেলে দুর্দান্ত একজন প্লেয়ার, কিংবদন্তি ক্রিকেটার। তার বুদ্ধিতে তার জুড়িতে কিন্তু একাদশে মুস্তাফিজুর রহমান ছিল, মাথিশা পাথিরানাও ছিল এবং এই মুস্তাফিজুর রহমান পাথিরানা দুজনে মিলেমিশে এমনভাবে চেন্নাই সুপার কিংসের সার্ভিস দিয়েছে, প্রত্যেকটা ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেছে এই দুই পেস বোলার। তবে 2025-এর পর 2026 আইপিএলের জন্য কিন্তু মুস্তাফিজুর রহমান সেখানে ছিল না, নিলামে তিনি উঠেছেন এবং 2025 আইপিএলে দিল্লি ক্যাপিটালসের স্ট্রাইকের পরিবর্তে 3টা ম্যাচ খেলেছেন। আর মাথিশা পাথিরানাকে চেন্নাই সুপার কিংস 2026 আইপিএলে রিটেন করেনি, তাকে নিলামে ছেড়ে দিয়েছে এবং কি মুস্তাফিজকেও তারা আগে থেকে ডিরেক্ট সাইনিং করায়নি, তারা নিলাম থেকে কিনবে সেটাই ধারণা করেছিল, যার কারণে দিল্লি ক্যাপিটালস এবং চেন্নাই সুপার কিংস প্রথমেই মুস্তাফিজুর রহমানকে আইপিএল নিলামে অনেকটা কাড়াকাড়ি করেছে, যেখানে প্রায় 5 কোটি 40 লক্ষ রুপি হয়েছিল। সেখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্স হাত দিয়ে ফেলেছে, বিট করেছিল। সেখান থেকে মুস্তাফিজুর রহমানের বিক্রিমূল্য হয়েছিল 9 কোটি 20 লক্ষ রুপি এবং কলকাতা নাইট রাইডার্সের জয় নিয়েছে চেন্নাই সুপার কিংস, হেরে গেছে নিলামের মধ্যে তারা হেরে গিয়েছে। তবে মূলত দিল্লি ক্যাপিটালস এবং কি চেন্নাই সুপার কিংস তাছাড়া অনেক দলের কিন্তু ইচ্ছা ছিল এই মুস্তাফিজুর রহমানকে দলে নেওয়ার, তবে নিতে পারে নাই, কেন মুস্তাফিজুর রহমানের সিরিয়াল নাম্বারটা ছিল প্রায় 101-এ, আর মাথিশা পাথিরানার সিরিয়াল নাম্বারটা হচ্ছে 29, যেখানে খুব সহজে কিন্তু মাথিশা পাথিরানার বিক্রিমূল্যটা অনেকটা হয়ে গেছে। তবে যাই হোক, সেই মুস্তাফিজুর রহমান এবং মাথিশা পাথিরানা 2024 আইপিএলে চেন্নাই সুপার কিংসের যে ফর্মটা দেখিয়েছে, যে দুর্দান্তভাবে সার্ভিসটা দিয়েছে, সেটা কিন্তু এইবার ঠিক একইভাবে কলকাতা নাইট রাইডার্সকেও হতে যাবে। কেননা মুস্তাফিজুর রহমান এখানে রয়েছে, মাথিশা পাথিরানাও রয়েছে। সবচেয়ে বড় ভুলটা হয়েছে চেন্নাই সুপার কিংসে যে তারা মাথিশা পাথিরানাকে নিলামে ছেড়ে দিয়েছে, রিটার্ন করে নাই, এবং সেখান থেকে কলকাতা নাইট রাইডার্স তাদেরকে ছিনিয়ে নিয়েছে দুর্দান্তভাবে সেই দুইটা পেস বলার। মাথিশা পাথিরানা দুর্দান্ত, তাকে বেবি মালেঙ্গা বলা হয়ে থাকে, দুর্দান্ত বল করতে পারে। আর মুস্তাফিজুর রহমান একদম বর্তমানে টি-20তে একজন স্পেশাল বলার, তার দুর্দান্ত ডট বল রয়েছে, আর সে ডট বলের জন্য সেরা এবং ডেথ ওভারের কিং এই মুস্তাফিজুর রহমানকে যার কারণে এই কলকাতা নাইট রাইডার্স নিয়েছে। তাছাড়াও তার সাথে মাথিশা পাথিরানা রয়েছে, অর্থাৎ বলা যাচ্ছে 2026 আইপিএলে মাথিশা পাথিরানা এবং মুস্তাফিজুর রহমান দুর্দান্তভাবে জুটি করবেন এবং প্রত্যেকটা ম্যাচে দর্শকদের মাঝে, টিম ম্যানেজমেন্টের মাঝে সকলকে মন খুশি করবে দুই বোলার। এবং অপরদিকে চেন্নাই সুপার কিংস রীতিমতো হতাশ হয়েছে, বিশেষ করে মহেন্দ্র সিং ধোনি, কেননা তিনি একজন অভিজ্ঞ কিংবদন্তি ক্রিকেটার। তিনি চেয়েছিলেন যাতে মুস্তাফিজুর রহমান এবং মাথিশা পাথিরানা এই দুই পেসার থেকে যে কোনো একজন পেস বোলার তাদের একাদশে যুক্ত হোক, তাদের দলে নেওয়া যাক। তবে তারা হেরে গিয়েছে নিলামে, কিচ্ছু করার নেই। এবং মুস্তাফিজুর রহমান, মাথিশা পাথিরানা কলকাতা নাইট রাইডার্সের দুর্দান্ত সার্ভিস দিবে এবং দুর্দান্ত ফর্ম করবে, এটাই আমরা আশা করছি। দর্শক, আপনাদের কি মনে হয় যে মহেন্দ্র সিং ধোনি এবং চেন্নাই সুপার কিংস কতটা অবাক এবং হতাশ হয়েছে এই যে, এবং তারা কতটা আফসোসও করছে মুস্তাফিজুর রহমান এবং কি মাথিশা পাথিরানাকে না পেয়ে, আর কতটা খুশি হয়েছে কলকাতা নাইট রাইডার্স মুস্তাফিজুর রহমান এবং মাথিশা পাথিরানার মতো দুজন পেস বোলার পেয়ে? অবশ্যই জানিয়ে দেবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, আর ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।